সামনে যেহেতু দীপাবলি, তো দীপাবলি স্পেশালে যদি একটা এমন সাদা লাল দেওয়া যায় তো কেমন হবে? তো আজকে থাকছে স্পেশাল একটা কালেকশন মটকার মধ্যে থাকছে, খুব সুন্দর এবং সফট কোয়ালিটির মধ্যে। প্রথমে যে কালারটা যাচ্ছে একদম হোয়াইটের সাথে রেডের, জাস্ট কালারটা দেখে নাও, খুব সুন্দর একটা এই যাচ্ছে রেডের সাথে একটা সাদা, কতটা সুন্দর শাড়িটা লাগছে দেখলে বুঝতে পারবে। এই সাদার মধ্যে চলে যাচ্ছে রেডের একটা কন্ট্রাস্ট মটকা কোয়ালিটি, এই থাকছে শাড়িটার কোয়ালিটি। জাস্ট এতটা পরিমাণে সফট থাকছে আজকের শাড়িটার মধ্যে। যারা যারা এসব মটকা নিতে চাও অবশ্যই Dadavai Saree স্ক্রিনে নাম্বারে বুকিং করে নাও। দেখো মটকার প্রত্যেকটা কালার যাচ্ছে, মটকার খুব সুন্দর সুন্দর কালার চলে যাচ্ছে। মটকার কালারগুলো দেখিয়ে দাও, খুব সুন্দর সুন্দর মটকার কন্ট্রাস্ট হয়ে চলে যাচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। একদম এমন রেটে দেবো যা মার্কেটে মেলাতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে। আজকের রেট থাকছে একদম 700 টাকারও কমে আজকে মটকা চলে যাচ্ছে। জাস্ট সব কোয়ালিটির মধ্যে এক নম্বর কোয়ালিটি দেবো মটকা, আর রেট থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। 700 টাকারও কমে আজকে মটকা চলে যাচ্ছে আপনাদের সকলের জন্য। কোয়ালিটিগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের দিন নেক্সট একটা কালেকশন নিয়ে।